আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ছয় বাংলাদেশের জলবায়ু পৃষ্ঠা বাষট্টি থেকে তেষট্টি এর সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন এক নম্বর হচ্ছে তেইশে সেপ্টেম্বর দুই হাজার এগারো এর দৈনিক পত্রিকায় একটি খবর দেখে জারিফ চমকে ওঠে। বিশ্বব্যাপী এক ধরনের গ্যাস অধিক নিঃসরণের জন্য জলবায়ুর ব্যাপক পরিবর্তন হচ্ছে। ফলে বাংলাদেশ ও মালদ্বীপের মতো সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি উচ্চতার দেশগুলো আজ হুমকির মুখে পড়ছে হুমকির মুখে পড়েছে। এই বিপর্যয়ের জন্য জারিফ মানবসৃষ্ট নানা কর্মকাণ্ডকে দায়ী করে এক ধরনের উৎকণ্ঠা অনুভব করে। ক নং প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কোন অঞ্চলে অবস্থিত? খ নং প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব ব্যাখ্যা করো। পৃষ্ঠা তেষট্টি। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের বাংলাদেশ কী ধরনের হুমকির মুখোমুখি ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকে উল্লেখিত বিপর্যয়ের জন্য মানবসৃষ্ট কর্মকাণ্ডই দায়ী। তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ছয় বাংলাদেশের জলবায়ু পৃষ্ঠা বাষট্টি থেকে তেষট্টি এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কোন অঞ্চলে অবস্থিত? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে বাংলাদেশ ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত। খ নং প্রশ্ন হচ্ছে বাংলাদেশের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে মৌসুমীর শুরুতে কোথাও কোথাও কালবৈশাখী ঝড় হয়। সমুদ্র উপকূলে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসও হয়। বর্ষাকালে বঙ্গোপসাগরের দক্ষিণ দিক থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাস বয়ে যায়, একে মৌসুমি বায়ু বলা হয়। এ মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাত হয়, তবে দেশের সব এলাকায় সমান বৃষ্টিপাত হয় না। সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয়, অন্যদিকে রাজশাহী, পাবনা, কুষ্টিয়া অঞ্চলে কম বৃষ্টি হয়। মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশে বেশ ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস হয়। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের বাংলাদেশ কী ধরনের হুমকির মুখোমুখি ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে বিশ্বব্যাপী গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির কারণে নানা দিক থেকে বাংলাদেশ আজ হুমকির সম্মুখীন। পৃথিবীর অন্যান্য অঞ্চলের মতো বাংলাদেশও জলবায়ুর পরিবর্তনের কারণগুলো প্রায় একই।
বাংলাদেশের একটি দুর্যোগপ্রবণ দেশ হিসেবে বিশ্বে পরিচিত। এদেশে নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে থাকে। পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাবে তথা গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির কারণে পৃথিবীর দুই মেরুর বরফ গলতে শুরু করছে এবং সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এ অবস্থা চলতে থাকলে একসময় বাংলাদেশের মতো দেশগুলো পানির নিচে তলিয়ে যাবে। অতিরিক্ত পানি বৃদ্ধির ফলে ঘন ঘন বন্যা হচ্ছে, যার প্রভাব বাংলাদেশে পড়তে শুরু করছে। তাছাড়া নদী ভাঙ্গনের মাত্রাও বৃদ্ধি পাচ্ছে। প্রতিকূল আবহাওয়ার কারণে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের মাত্রা বৃদ্ধি পাচ্ছে। এ ভয়াবহতা এ ভয়াবহতা দুই হাজার সাত এবং দুই হাজার নয় সালে সংঘটিত সিডর ও আইলা এর দিকে তাকালেই বোঝা যায়। এছাড়া ভূমিকম্পের প্রকোপ পৃথিবীব্যাপী বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশেও এ প্রকৃতির দুর্যোগ সংঘটিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত বিপর্যয়ের জন্য মানবসৃষ্ট কর্মকাণ্ডই দায়ী। তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত বিপর্যয়ের জন্য মানবসৃষ্ট কর্মকাণ্ডই দায়ী। প্রশ্নোক্ত উক্তিটি যথার্থ। পৃথিবীতে তাপমাত্রা বৃদ্ধিকারী এ গ্যাসের নাম গ্রিনহাউস গ্যাস। আর বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস বৃদ্ধির জন্য মানুষের কর্মকাণ্ডই সবচেয়ে বেশি দায়ী। কারণ মানুষের তৈরি গ্রিনহাউস গ্যাসের মধ্যে কার্বন ডাই অক্সাইডের পরিমাণই সবচেয়ে বেশি। বিদ্যুৎ উৎপাদন, যানবাহনের তেল ও গ্যাসের ধোঁয়া, ইটের ভাটা প্রভৃতি থেকে এই কার্বন ডাই অক্সাইড গ্যাস উৎপন্ন হয়। অন্যদিকে মানুষ তাদের প্রয়োজনে অতিরিক্ত জ্বালানি ব্যবহার করে। যদিও পৃথিবীর শিল্পোন্নত দেশগুলো যে পরিমাণ জ্বালানি ব্যবহার করে, বাংলাদেশের মতো বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ ততটা করে না। সেদিক থেকে জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত দেশগুলোই বেশি দায়ী। তাছাড়া ইচ্ছাকৃত ও অনিচ্ছাকৃতভাবে মানুষ তার কর্মকাণ্ডের মধ্য দিয়ে পরিবেশের উপর বিরূপ প্রভাব ফেলে। কলকারখানা ও যানবাহন থেকে অনবরত নির্গত হওয়া carbon dioxide, methane, C F C প্রভৃতি গ্যাসের ফলে বিশ্ব উষ্ণায়ন ঘটছে। অর্থাৎ মানবসৃষ্ট কারণে জলবায়ুর পরিবর্তন হয়ে তা বিপর্যয় সৃষ্টি করছে। তাই প্রশ্নোক্ত উক্তিটির সাথে আমি সম্পূর্ণ একমত পোষণ করি।
সৃজনশীল দুই, আরিফ টেলিভিশনে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ সংক্রান্ত একটি প্রতিবেদন দেখছিল। প্রতিবেদনের প্রথম অংশে দেখানো হয় কিভাবে উত্তরাঞ্চলের একটি গ্রামে প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষি জমিগুলো শুকিয়ে যাচ্ছে। প্রতিবেদনের দ্বিতীয় অংশে দেখানো হয় উপকূলীয় অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ কিভাবে জনজীবন ও পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে। এ অঞ্চলে অবস্থানগত কারণে প্রায়ই দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করে। ক নং প্রশ্ন হচ্ছে প্রচণ্ড গতিসম্পন্ন ঘূর্ণিঝড়কে কি বলে? খ নং প্রশ্ন হচ্ছে কালবৈশাখী কি বুঝিয়ে লিখো। গ নং প্রশ্ন হচ্ছে প্রতিবেদনের দ্বিতীয় অংশে দেখানো দুর্যোগ ঘটার কারণ ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে প্রতিবেদনের প্রথম অংশে দেখানো দুর্যোগের ক্ষয়ক্ষতি কমাতে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করা যায় তা ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অধ্যায় ছয় বাংলাদেশের জলবায়ু পৃষ্ঠা তেষট্টি। দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে প্রচণ্ড গতিসম্পন্ন ঘূর্ণিঝড়কে কি বলে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে প্রচণ্ড গতিসম্পন্ন ঘূর্ণিঝড়কে বলা হয় টর্নেডো। খ নং প্রশ্ন হচ্ছে কালবৈশাখী কি বুঝিয়ে লেখো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে কালবৈশাখী হলো এক ধরনের ক্ষণস্থায়ী ও অস্থায়ীভাবে সৃষ্ট প্রচণ্ড ঝড়। সাধারণত বৈশাখ মাসে এ ঝড় বেশি হয় বলে একে কালবৈশাখী বলা হয়। প্রায় সময় উত্তর পশ্চিম দিক থেকে এ ঝড়টা আসে। টর্নেডোর মতো অত বিধ্বংসী না হলেও এ ঝড়েও জানমালের প্রচুর ক্ষতি হয়। ঘরবাড়ি উড়িয়ে নেয়, গাছপালা উপড়ে ফেলে, নৌ চলাচলে বিঘ্ন ঘটায়। কালবৈশাখী কালবৈশাখীর কবলে পড়ে ভয়াবহ নৌ দুর্ঘটনাও ঘটে। গ নং প্রশ্ন হচ্ছে প্রতিবেদনের দ্বিতীয় অংশে দেখানো দুর্যোগ ঘটার কারণ ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে প্রতিবেদনের দ্বিতীয় অংশে দেখানো হয় প্রাকৃতিক দুর্যোগ জনজীবন ও পরিবেশকে কিভাবে ক্ষতিগ্রস্ত করছে। আর এ দুর্যোগের ধরন হল ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস, বন্যা, নদী ভাঙ্গন, খরা, টর্নেডো, কালবৈশাখী প্রভৃতি। উপকূলীয় অঞ্চলে উল্লেখিত প্রাকৃতিক দুর্যোগের প্রভাবের ফলে দুই হাজার সাত সালের পনেরোই নভেম্বর সিডর এদেশের আঠাশটি জেলার এদেশের আঠাশটি জেলার প্রায় তিরিশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর দুই হাজার নয় সালের পাঁচ মে আইলায় মানুষ, পশু পাখি, ফসল ও ঘরবাড়ির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। প্রাকৃতিক দুর্যোগের ফলে জনজীবন ও পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতিগ্রস্ত হওয়ার অন্যতম কারণ হলো বন্যা। বৃষ্টির পানি ও পাহাড় থেকে নেমে আসা পানি একসঙ্গে মিশে একসঙ্গে মিশে নদীগুলোর পানি উপচে দুই কূলের জনপদকে প্লাবিত করে। এভাবে বন্যা সৃষ্টি হয়। এ বন্যা মানুষের প্রাণনাশের হুমকি সৃষ্টি করে। যেমন উনিশশো অষ্টআশি, উনিশশো আটানব্বই ও দুই হাজার চার সালে এদেশে বড় আকারের বন্যা হয়েছিল। এছাড়াও বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের মধ্যে টর্নেডো অন্যতম। এটি এক ধরনের প্রচণ্ড গতিসম্পন্ন ঘূর্ণিঝড়। এটি এটি কোনো স্থানে আচমকা আঘাত হেনে মুহূর্তের মধ্যে সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে যায়। এর স্থায়িত্বকাল খুবই অল্প, কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট মাত্র। কালবৈশাখীও মানবের জীবননাশ করে। এটি এক ধরনের ক্ষণস্থায়ী ও স্থায়ীভাবে সৃষ্ট প্রচণ্ড ঝড়। ঘ নং প্রশ্ন হচ্ছে, প্রতিবেদনের প্রথম অংশে দেখানো দুর্যোগের ক্ষয়ক্ষতি কমাতে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করা যায় তা ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে উল্লেখিত প্রতিবেদনের প্রথম অংশে দেখানো দুর্যোগটি হচ্ছে খরা। প্রয়োজনীয় বৃষ্টিপাতের অভাবে খরা হয়। প্রায় প্রতি বছর বসন্তের শেষ ও গ্রীষ্মের শুরুতে বাংলাদেশের বাংলাদেশের উত্তরাঞ্চলে খরা দেখা দেয়। এ খরার প্রভাবে কৃষি জমিগুলো শুকিয়ে যায়, জমিনের মধ্যে ফাটল তৈরি হয়। বৃষ্টিপাতের অভাব ছাড়াও বিভিন্ন নদীর উজানে বাঁধ নির্মাণ, পরিবেশ দূষণ ইত্যাদি কারণেও খরা হয়। এ প্রাকৃতিক দুর্যোগ পুরোপুরি প্রতিরোধ করা হয়তো সম্ভব নয়, তবে সচেতন হলে ও সচেতন হলে ও সময় মতো ব্যবস্থা নিলে খরাজনিত ক্ষয়ক্ষতি অনেকখানি কমানো সম্ভব। এজন্য ভূগর্ভস্থ পানির স্তর পরীক্ষা করে মাটির নিচ থেকে পানি উত্তোলন বন্ধ করতে হবে। বর্ষা মৌসুমে বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখতে হবে। সুষ্ঠু পানি ব্যবস্থাপনা ও পানি ব্যবহারে গণসচেতনতা সৃষ্টি করতে হবে। প্রয়োজনীয় বৃষ্টিপাতের অভাবেও অভাবের ফলেও কৃষি প্রয়োজনীয় বৃষ্টিপাতের অভাবের ফলেও কৃষি জমিগুলো শুকিয়ে যায়। সেজন্য আমাদের উচিত এ ধরনের প্রাকৃতিক দুর্যোগকে যথাসাধ্য প্রতিরোধ, আর তা না হলে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করবে। তাই আমি মনে করি উপরে উক্ত ব্যবস্থা গ্রহণপূর্বক খরা নামক দুর্যোগের ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।